তো ফ্রেন্ডস, আজকে আমরা এখান থেকে চলে যাচ্ছি। আজকে chennai আমাদের শেষ দিন। তো আমাদের ট্রেন হচ্ছে সাতটায়। তো আমরা এখনও পর্যন্ত গেস্ট হাউসেই আছি। পাঁচটা এখনও বাজেনি, পাঁচটায় আমরা বেরোবো আর তারপরে স্টেশনে গিয়ে একটু অপেক্ষা করবো। যাই হোক, তোমরা সঙ্গে থাকো, এরপরে কী কী করছি না করছি কী হচ্ছে সব তোমাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে থাকো।
তো ফ্রেন্ডস, আমাদের অটো কিন্তু এসে গেছে আর আমরা বসে গেছি অটোতে। আর এই কটা দিন এখানে থেকে এই জায়গাটার প্রতি একটু মায়া পড়ে গেছে, এটা বোধহয় সবারই হয়। কিছুদিন কিছু জায়গায় থাকলে সেই জায়গার প্রতি একটু মায়া পড়ে যায়। তো যাই হোক, আজকে আমরা কিন্তু অন্য গাড়িওয়ালা দাদার সঙ্গে যাচ্ছি, আর এই দাদাও কিন্তু খুব ভালো। এখানকার কিছু কিছু গাড়িওয়ালা আছে যারা ভীষণই ভালো। সেদিন যেমন আমরা প্রথম যখন chennai য়ে এসছিলাম, স্টেশনে এসে আমরা তো মানে দিশেহারা মতো অবস্থা, আমরা কোথায় যাব কী করব কিচ্ছু বুঝে পাচ্ছিলাম না। তো অকস্মাৎ কোথা থেকে যে দেবদূতের মতো একজন মানুষ এসে আমাদের সঙ্গে কথা বলল, বলল আমাদেরকে নিয়ে যাবে তার টোটোতে, সরি অটোতে, কারণ সে একজন গাড়িওয়ালা। তো ওই রাতে, অত রাতে আমরা তাকে বিশ্বাসও করতে পারছিলাম না, আবার অবিশ্বাসও করতে পারছিলাম না। তো বিশ্বাস করবে না তোমরা যে অত রাতে গাড়িওয়ালা দাদা আমাদেরকে কিন্তু মাত্র দেড়শো টাকায় লজ খুঁজে, অনেকগুলো লজ খুঁজে আমাদের কিন্তু লজে পৌঁছে দিয়েছিল মাত্র দেড়শো টাকায়। সেখানে যে কোনো অন্য অটোওয়ালা হলে বা আমাদের কলকাতাতে হলে বা অন্য কোথাও হলে হয়তো কম করে হাজার বারোশো টাকা তো চাইতোই, এর কমে কিন্তু একদমই নিয়ে যেত না। কিন্তু ওই গাড়িওয়ালা দাদা কিন্তু ভীষণই সৎ মানুষ ছিল, একদমই লোভ ওনার নেই, যার কারণে উনি কিন্তু আমাদের এত কম টাকায় অত রাত্রিবেলায় অনেকটা ডিস্টেন্সে সে কিন্তু আমাদেরকে নিয়ে গেছিলো এবং খুঁজে খুঁজে আমাদেরকে কিন্তু অ্যাপোলোর সামনেই কাছাকাছি একটা লজ খুঁজে দেয়। আর যাওয়ার আগে এটাও বলে যায়, তার ম্যাপ দেখিয়ে, ফোনে ম্যাপ দেখিয়ে আমাকে বলে, আম্মা এখানে দুটো রাস্তা আছে, একটা সামনে একটা পেছনে, আমাকে রাস্তাগুলোও দেখিয়ে দেয় যে এই রাস্তাটা দিয়ে হেঁটে একটু চলে যাবে, একটা রাস্তা দিয়ে ছ মিনিট লাগে, আরেকটা রাস্তা দিয়ে পাঁচ মিনিট লাগে, একদমই অটো ফটো ধরার কোনো দরকার নেই, শুধু শুধু ওরা পয়সা নিয়ে নেবে।
অ্যাপোলো একদমই কাছে, একদম হেঁটে চলে যেতে পারবে। তো যাই হোক, এই কথাটুকু কিন্তু আমাদের অন্য অটোওয়ালারা একদমই বলেনি, তারা কিন্তু আমাদেরকে বোকা বানিয়ে দিয়ে অটোতে চড়িয়ে একদম কাছেই আমাদেরকে নামিয়ে দিয়েছিল। তো এরকমই মানুষে মানুষে ফারাক থাকে, মানুষের মানসিকতায় ফারাক থাকে, ভালো মানুষ মন্দ মানুষ থাকে। তাই বলে আমরা যে সবসময় শুধু খারাপ কথাটাই বলি, মানুষের খারাপ দিকটাই দেখাই তা কিন্তু না। কেউ কেউ যখন মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে, ভালো কিছু করে, মানুষ কিন্তু সেই ভালো দিকগুলোও কিন্তু বলে, ভালো দিকগুলোও কিন্তু দেখায়, কখনোই লুকিয়ে রাখে না। তো যাই হোক, আমরা এখন এগিয়ে যাচ্ছি। আর এক দেখো এখানে রাস্তাঘাট তো খুবই সুন্দর, আগেই বলেছি, ভীষণই ভালো সিটি এটা একটা। তো ভীষণ ভালো লেগেছে আমার। আর আমরা কিন্তু এখানে বসে বসে যাচ্ছি, চারিদিকটা দেখতে দেখতে যাচ্ছি। তো চারিদিকটা একটু তুলছি, কারণ কি স্মৃতি হয়ে রয়ে যাবে একটু ভিডিওতে, তো সেই আর কি তোমাদের সঙ্গে শেয়ারও করা হবে। আর আমরা কিন্তু এখন আপাতত স্টেশনে একদম পৌঁছে গেছি। তো এখন আমরা একটু অপেক্ষা করব, কারণ আমাদের সাতটায় ট্রেন। আমরা আগে ভাগেই এসছি, কারণ রাস্তায় অনেক জ্যাম থাকে, তখন কিন্তু আমরা টাইমে পৌঁছতে পারবো না যদি আমরা দেরি করে বেরোতাম। তো সেই কারণে আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছি। এখানে একটু স্টেশনে অপেক্ষা করব, কারণ আসার দিনকে তো হয়েছেই কাণ্ড, ননদরা ট্রেন ফেল করেছিল, তো সেটা তো একটা বিরাট বড় শিক্ষা। যদিও আজও পর্যন্ত আমরা কখনো ট্রেন ফেল করিনি, তো আমরা একটু সময়ের আগেই বেরোই, সব সময় আগে গিয়ে পৌঁছোই, দেরি করি না। তো যাই হোক, চারিদিকটা দেখো, তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, বেশ ভালো লাগছে স্টেশনটাও। আর ভূতু তো দেখেছো, আমাদের সকলেরই খুবই বিধ্বস্ত অবস্থা, শরীর একদম ঠিকঠাক নেই, খুবই খারাপ অবস্থা, কিন্তু কি করব। আর সম্পূর্ণ চিকিৎসার পরে না এখন যেন ধকলটা আরও বেশি লাগছে। তো এখন একটুখানি স্টেশনের দিকে চলে যাব, আর সেখানে গিয়ে একটু খাবার দাবার কিনে নেব আমরা স্টেশন থেকে। ভূতুর বাবা আর ভূতু চলে গেছে কিনতে, আমি কিন্তু এখানে অপেক্ষা করছি ওদের জন্য। আর দেখো চারিদিকে কিন্তু লোকজন, আর এখানে সত্যি বলতে বাংলাদেশ থেকে প্রচুর লোক এসছে, বাংলাদেশ থেকে প্রচুর লোক এখানে এসছে সত্যি বলতে যেটা। তো অনেকেই হয়তো বলবে হ্যাঁ শুধু বাংলাদেশের লোকের কথাই বলছে, এটাই সত্যি, এখানে যত লোক আসে বাংলাদেশের লোক কিন্তু বেশি আসে। তো যাই হোক, সমস্যা মানুষের থাকে আর সেটা নিয়ে আসবেই। আর এখন আপাতত ট্রেনে আমরা বসে গেছি।
তো ফ্রেন্ডস, আমরা চলে এলাম পরের দিন সকালে দেখো। আর এখন কিন্তু আমরা একটু মুড়ি খাবো মেখে। তো ভুতুর বাবা পেঁয়াজ, লঙ্কা, শসা সব কেটে নিচ্ছে। এখন একটু আমরা মুড়ি মাখিয়ে খাবো, বাটিতে মুড়ি আছে, কিন্তু এই পলিথিনের ওপরে এখন একটু পেঁয়াজগুলো কেটে নেওয়া হচ্ছে।
তো রাতে আমরা কি করেছি না করেছি সেগুলো কিন্তু তোমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করতে পারিনি, কারণ ট্রেনে আসার পর থেকে আমার কিন্তু প্রচুর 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 শরীর খারাপ ছিল, ভীষণ শরীর খারাপ ছিল। তো অনেক কিছুই আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। দেখো সবাই এখনও ঘুমোচ্ছে, অনেকটা বেলা পর্যন্ত আজকে কিন্তু আমি শুয়েছিলাম, একদম উঠিনি, ভুতুকেও ওঠাইনি। তো ভীষণই শরীরটা আমার খারাপ, কি বলবো, ট্রেনে আসার পর থেকে আমার এতটাই শরীর খারাপ যে একদম হাঁটতেও পারছি না, আর হঠাৎই জ্বর এসে গেছে। তো দেখো পাহাড় টাহাড় সমস্ত কিন্তু ছাড়িয়ে গেছে। আমি ভেবেছিলাম পাহাড়গুলো একটু তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, কারণ আমার ভীষণ ভালো লাগে বাইরেটা দেখতে দেখতে যাই যখন, যখনই এরকম দূরপাল্লার ট্রেনে চড়ি তখনই কিন্তু বাইরেটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। আর এখানে তোমরা জানোই ভাইজ্যাগ পরে যাওয়ার সময় তো সেখানে পাহাড় তো প্রচুর আছে, সেগুলোও তো দেখার আছে। কিন্তু কি হয়েছে, রাত থেকে যখন আমার প্রচণ্ড শরীরটা খারাপ চলছে, আমি কিন্তু একদম অঘরে শুয়ে আছি, মরার মতো পড়েছিলাম, একদমই আমি কিচ্ছু তুলতে পারিনি, করতে পারিনি কিচ্ছু ক্যামেরা। তো এই সকালবেলা এখন উঠেছি, এখন ভূতু বাবা একটু পেঁয়াজ শসা লঙ্কা কেটে নিচ্ছে, আর আমরা একটু মুড়ি টুড়ি খেয়ে নেব। আর এখন একটু তোমাদের সঙ্গে বাইরেটা একটু শেয়ার করছি। দেখো এইগুলো যতই দেখবে ততই যেন মন আর ভরে না, আমার তো ভরে না, তোমাদের কি হয় আমি জানি না। তো আর কি, এখন দুপুরে যা পাবো তাই খাবো, আবার কোনো রকমের রেস্ট নিয়ে তারপরে কিন্তু আমাদের ট্রেন একদম কিন্তু খড়গপুরে গিয়ে থামবে। তো সেই খড়গপুরে গিয়ে থামবে রাত্রি সাড়ে আটটা নটা বাজবে আমাদের নামতে। তো তারপরে ওখানে গিয়ে আমাদেরকে আবার অন্য ট্রেন ধরে তারপরে কিন্তু বাড়ি যেতে হবে। তো দেখি কতটা কি সুস্থ থাকি না থাকি তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এখানকার মহিলারা কিন্তু মাথায় ফুল লাগায়, সেটা কিন্তু আমার খুব ভালো লাগে। আমারও খুব ইচ্ছে ছিল যে আমি ফুল লাগাই। সেবার ভেলোরে গেছিলাম যখন, তখন কিন্তু শখ করে ফুল লাগিয়েছিলাম, ভূতুর বাবাকে বলেছিলাম, তখন ভূতুর বাবা কিনে এনে দিয়েছিল। তো সেই ফুলের মালাটা অনেকটা বড় ছিল, অর্ধেকটা আমি লাগিয়েছিলাম, অর্ধেকটা আমার শাশুড়ি লাগিয়েছিল। তো বেশ ভালো লেগেছিলো। সেই ছবিগুলো কিন্তু হারিয়ে গেছে, ছবিগুলো আর নেই আমার কাছে। আর কি করব, হারিয়ে গেলে কষ্ট হয়, কোনো কিছু স্মৃতি হারিয়ে যায় সাথে। তো এই আর কি। আর ওই মেয়েটাকে দেখো, ওই মেয়েটাকে আমরা যখন থেকে ট্রেনে উঠেছি তখন থেকে শুধু ঘুমোতেই দেখছি, ওই যে ওপরে বাংকারে শুয়ে আছে। তো তার বোনেরা বান্ধবীরা এসে শুধু তাকে ডাকছে, সে কিন্তু উঠছেই না। একটা রাত্রির পুরো ঘুমালো, পরের দিন সকালটা সারাদিন ঘুমোলো। এখন কিন্তু বিকেল হতে যায়, এখন বিকেল হতে যায়, সে কিন্তু এখনও উঠছে না। আর দেখো আমরা কিন্তু রাতে পৌঁছেও যাব, আর সে উঠছেই না, ঘুমিয়েই আছে ঘুমিয়ে আছে, এত ঘুম কে ঘুমায়। তো দেখো আমার কিন্তু অবস্থা খুব খারাপ, শরীর একদম কাহিল হয়ে পড়েছে, জ্বরে আমি হাঁটতে পারছি না, খুব খারাপ অবস্থা। তো chennai য়ে যাওয়ার সময় কিন্তু এতটা কষ্ট হয়নি, খুবই কিন্তু সহজেই আমরা গেছিলাম। সঙ্গে একজন ভদ্রমহিলা ভদ্রলোককে পেয়ে গেছিলাম, সে খুব গল্প করতে করতে গেছে, একদম রাস্তাটা পেরিয়ে গেছিলো। কিন্তু ফেরার পথে যে এরকম একটা দুর্ঘটনা ঘটবে ভাবতেই পারিনি, এভাবে যে জ্বরে পড়ে যাব, কি বলবো, এটা একদম ধারণার বাইরে ছিল। তো খুবই কষ্ট পেলাম আর কি। এখন আমরা অপেক্ষা করছি আমাদের ট্রেন খড়গপুরে থামবে কখন, আর কিছুক্ষণের মধ্যেই খড়গপুরে ট্রেন থেমে যাবে। আমরা কিন্তু সব বাক্স পেটরা গুছিয়ে নিয়েছি, নামবো বলে। তো আর কি, আমাদের বাক্স প্যাটরা তেমন কিছু নেই, পিঠে একটা ব্যাগ আর ট্রলি আর একটা ওই যে ঝোলা দেখতে পাচ্ছ, ওতে কিন্তু খাবার দাবার। তো যাই হোক, এখন আমরা নেমে পড়েছি খড়গপুরে, আর এখন কিন্তু এখানে দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য। আর এই ভদ্রলোক দেখো আমাদেরই কামরায় ছিল, উনি যাবে বাঁকুড়া, কিন্তু ওনার এখন কোনো ট্রেন নেই। উনি কিন্তু আজকে সারাটা রাত এই খড়গপুর স্টেশনেই কাটাবে, কিছু একটু খেয়ে নেবে আর কাটাবে। আমাদের ট্রেন ভাগ্যিস আছে বলেই আমরা পৌঁছতে পারবো। তো তো ফ্রেন্ডস, শরীরটা কিন্তু আর সঙ্গ দিচ্ছে না, ভীষণই খারাপ করছে, হাঁটারও শক্তি আর পাচ্ছি না আমি। তো এখানে বসে তো অপেক্ষা করছি। আর এইদিকে দেখছি যে ভুতুর গায়ে প্রচুর অ্যালার্জি উঠে গেছে, লাল লাল গোটা গোটা হয়ে ভর্তি হয়ে গেছে। জানি না এখন ভুতুকে নিয়ে কী করব। তো তো দেখি আমাদের ট্রেন কখন আসে। আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আর আমি এতে আবারও ফিরে আসবো অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো। Tata, bye bye.